জাহান্নামী। সে কোনোদিন জান্নাত পেতে পারে? হ্যাঁ, কোনোদিন জান্নাত পেতে পারে না। আজকে যারা এইভাবে তারা যারা এরকম পিকনিক করতে যায়, তাদের একটাবার ভাবা উচিত, জীবনে নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, আল্লাহর পথে চললাম না, রসুলের সুন্নত মানলাম না, তাহলে আমি জান্নাতটা পাবো কি করে? দু একটা ছন্দ শোনাই, তারপর আপনাদেরকে শোনাবো স্বামী স্ত্রী ভালোবাসা কেমন হবে। নামাজকে নিয়ে একটা ছন্দ কবি লিখছে, দেখেন।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহ পড়ো না, দুনিয়া তোমার নিচে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার নিচে খেলো না। থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
যারা দুনিয়ার বুকে দুনিয়ার মোহমায় পড়ে আছে, আল্লাহ রসুল বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমার জন্য মেরাজের স্বরূপ, নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ। আরো এক হাদিসে বলে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমার জন্য জান্নাতের চাবিকাঠি। আর এক হাদিসে বলে as-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজের স্বরূপ। তাহলে যেখানেই যাবে নামাজ, তুমি বাড়িতে আছো, তোমার মানে মনে অশান্তি, তোমার ব্রেনটে টেনশন, তোমার বাড়িতে অশান্তি, বাড়িতে আজকের বাধা বিপদ যাচ্ছে, আল্লাহর কাছে চলে যাও, সিজদায় পড়ে দু ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে একটা বার কান্নাকাটি করে দেখো, এই নামাজ তোমার পেরেশানি দূর করে দেবে, এই নামাজ তোমার অভাব অনটনকে দূর করে দেবে। নামাজ ছাড়া কোনো গতি নাই। তাই কবি লিখছে,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
একটা মানুষ যখন মারা যায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর বাঁশগুলো চাপা দেওয়া হয়। এখানে আমার অনেক ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে বলি, ভাই যদি নামাজ পড়তে ইচ্ছে না হয় নামাজ পড়ো না, তবে একটা টিপস নিয়ে যাও। যখন একটা কবরবাসীকে যখন মাইয়াতকে যখন কবরে রাখা হবে, তারপর বাঁশগুলো চাপা দেওয়া হয়, তারপর কলার পাতা বা চাটাই দেওয়া হয়। যারা মাটি দিতে যাও ভাই, একটা বার ওই কবরের বাঁশের ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে দেখো, রুহ পর্যন্ত কেঁপে উঠবে। তারপর আর মনে হবে না যে দুনিয়ার আর কোনো কাজ করি। একবার কবরের তলায় উকি মেরে দেখো। সবাই মাটি দিয়ে চলে গেল। 40 কদম যাওয়ার পর মুনকার নাকির ফারিস্তারা নামলো, ওঠো ওঠো, বলো তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমাল থাকলে বলতে পারবো, যদি ঈমান আমাল না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না, তোমরা সামনে আসবে না। হেই মুনকার নাকির ফারিস্তা, তোমাদের চেহারা দেখে ভয় হয়, তোমরা খবরদার সামনে আসবে না, দূরে সরে যাও। আল্লাহ পাক বলবে, এই মুনকার নাকির তোরা চলে আয়। ও রিজেক্ট করা মাল বুঝা গেছে, চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলল, কানা আর কালা দুটো এবার ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যে নাম ডিজে বাজিয়ে বাজিয়ে রাস্তা কাঁপাচ্ছিল, তোরা দুজন মিলে ওরে ডিজে বানা, একটু কবরের মাটিটা কাঁপা, আমি আল্লাহ একটু বসে বসে দেখি। হ্যাঁ, রাগ করলে হবে না, রাগ করলে হবে না, পরিবর্তন হতে হবে, আল্লাহর পথে ফিরে আসতে হবে। কবি লিখছে দেখেন,
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা।
মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা। মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাই, কাবার ওই পাক মাটি তো হলো না সহায়। মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাই, কাবার ওই পাক মাটি তো হলো না সহায়। তোমাকে চিনিল না, চিনিল না কুরাইশ ওয়ালা, তোমাকে চিনিল না, চিনিল না কুরাইশ ওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো। জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে সকল সৃষ্টি শ্রেষ্ঠ ভূমি করেছ তোমাকে দিয়ে। মদিনে বলে, মদিনে বলে, মদিনে বলে, জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে সকল সৃষ্টি শ্রেষ্ঠ ভূমি করেছ তোমাকে দিয়ে। মদিনে বলে, মদিনে বলে, মদিনে বলে, মদিনে বলে, তুমি না হলে ধরায় হতো না কোনো কিছু, তুমি প্রেমে পাগল সবাই ছুটছে তোমার পিছু। তুমি না হলে হতো না কোনো কিছু, তোমার প্রেমে পাগল সবই ছুটছে তোমার পিছু। তোমার শাফায়াত দিও, শাফায়াত দিও ওগো নূরে ওয়ালা, তোমার শাফায়াত দিও, শাফায়াত দিও ওগো নূরে ওয়ালা। জাহানের সরকার তুমি নবী কামলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, মদিনা। Medina Medina.
এটা কি লিখেছে আমি বুঝতে পারছি না। ও শাহিদি, শাহিদি সাহেবের গজলটা, তাই তো?